ইসরায়েল আর ফিলিস্তিন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সংঘাতের ছবি। কিন্তু এই ছোট্ট এক টুকরো জমিকে ঘিরে যে গল্প, তা কিন্তু এক শতাব্দীরও বেশি পুরনো। এতে আছে আশা, আছে হতাশা, আর আছে এমন সব প্রশ্ন যার উত্তর আজও মেলেনি। চলুন আজ এই জটিল গল্পের একেবারে গোড়ার দিকে ফিরে যাই, এর মূল পর্বগুলো একটু সহজ করে বোঝার চেষ্টা করি। প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো যে কিভাবে ছোট্ট একটা ভূখণ্ডকে কেন্দ্র করে এত গভীর, এত দীর্ঘ একটা বিভাজন তৈরি হতে পারে। কি এমন ঘটেছিল? চলুন এই কিভাবের উত্তরটা খুঁজতেই আমরা একটু ইতিহাসের পাতা উল্টাই। এই যে সংঘাত, এর শেকড়টা কিন্তু শুধু গত শতাব্দীর ঘটনা নয়, না, একদমই না। এর উৎস খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে হাজার হাজার বছর পেছনে। কারণটা হলো এই মাটির সাথে শুধু একটা নয়, অনেকগুলো জাতির ইতিহাস, সংস্কৃতি আর আবেগ জড়িয়ে আছে। আজকের যে সংঘাত আমরা দেখি সেটা হয়তো আধুনিক, কিন্তু এই ভূখণ্ডের ইতিহাস তো বহু পুরনো। ধরুন সেই ৭০ খ্রিস্টাব্দে যখন রোমানরা ইহুদিদের ওখান থেকে নির্বাসিত করেছিল, তারপরেও কিন্তু শত শত বছর ধরে সেখানে মুসলিম, খ্রিস্টান আর হ্যাঁ, অল্প কিছু ইহুদিও একসাথে বসবাস করত। কিন্তু খেলার মোড়টা ঘুরতে শুরু করে ১৯ শতকের শেষের দিকে। একদিকে ইউরোপে জন্ম নিচ্ছে ইহুদি জাতীয়তাবাদ, মানে জায়ানবাদ, আর অন্যদিকে এই অঞ্চলেও মাথাচাড়া দিয়ে উঠছে আরব জাতীয়তাবাদ।
আচ্ছা, এবার তাহলে চলে আসি বিংশ শতাব্দীর একদম শুরুতে। বলা যায় এখানেই আধুনিক সংঘাতের আসল বীজটা বোনা হয়েছিল। তখন অটোম্যান সাম্রাজ্যের পতন হয়েছে আর ক্ষমতার শূন্যস্থানে এসে হাজির হল ব্রিটিশরা। তারা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিল আর ঠিক তখন থেকে গল্পের মোড়টা একদম ঘুরে গেল। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? দেখুন, জমি একটাই, কিন্তু দাবিদার দুটো ভিন্ন জাতীয়তাবাদী আন্দোলন। একদিকে জায়নবাদীরা চাইছে তাদের পূর্বপুরুষের জমিতে একটা ইহুদি রাষ্ট্র গড়তে, আর অন্যদিকে ফিলিস্তিনি আরবরা, যারা কিনা শত শত বছর ধরে ওখানে বসবাস করে আসছে, তারা চাইছে একটা স্বাধীন আরব রাষ্ট্র। মানে একই মাটির জন্য দুটো আলাদা স্বপ্ন। সংঘাতটা তো এখানেই অনিবার্য হয়ে ওঠে, তাই না? চলুন এবার সরাসরি চলে যাই ১৯৪৮ সালে। এই সালটা, এটা এই অঞ্চলের ইতিহাসের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। একটা বছর, কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন পরিচয়। এক পক্ষের কাছে এটা স্বাধীনতার বছর, আর অন্য পক্ষের কাছে এটা নাকবা, মানে মহাবিপর্যয়ের বছর। তো ব্রিটিশরা যখন পাত্তারি গোটাচ্ছে, তখন আসরে নামল জাতিসংঘ। তারা একটা ভাগাভাগির পরিকল্পনা দিল, বলল এই ভূমিকে দুটো রাষ্ট্রে ভাগ করে দেওয়া হোক, প্রায় ৫৫% ইহুদিদের জন্য আর বাকি ৪৫% আরবদের জন্য। ইহুদি নেতারা বললেন, ঠিক আছে, আমরা মানছি। কিন্তু আরব নেতারা এটা সরাসরি প্রত্যাখ্যান করলেন। তাদের কথা ছিল, এটা ঠিক হচ্ছে না, জনসংখ্যার অনুপাতে এই ভাগাভাগিটা অন্যায্য।
এরপর যা হল তা ইতিহাস। ইসরায়েল নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার ঠিক পরের দিনই প্রতিবেশী আরব দেশগুলো একসাথে আক্রমণ করল। যুদ্ধ হল। সেই যুদ্ধে ইসরায়েল জিতল এবং জাতিসংঘের দেওয়া প্রস্তাবের চেয়েও বেশি এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিল। আর এর ফলাফল, প্রায় ৭ লাখ ফিলিস্তিনি নিজের বাড়িঘর ছেড়ে শরণার্থী হতে বাধ্য হল। এখান থেকেই শুরু হল ফিলিস্তিনি শরণার্থী সংকট, যা আজও এই সংঘাতের একটা বিশাল অংশ জুড়ে আছে। অনেকে হয়তো ভেবেছিল ১৯৪৮ সালের যুদ্ধের পরেই সব থেমে যাবে, কিন্তু না, শান্তি আসেনি। বরং পরের দশকগুলো ছিল আরও বড় বড় যুদ্ধ আর সীমানা বদলের সাক্ষী। আর এই ঘটনাগুলোই আজকের পরিস্থিতিকে আরও আরও বেশি জটিল করে তুলেছে।
এই সময়টায় সংঘাত যেন একটা চক্রের মতো ঘুরপাক খাচ্ছিল। দেখুন, ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধ, তারপর ১৯৭৩-এর ইয়ম কিপুর যুদ্ধ, এর মাঝে আবার মিশরের সাথে ইসরায়েলের একটা ঐতিহাসিক শান্তি চুক্তিও হল। কিন্তু এরপরই ১৯৮৭ সালে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সাধারণ মানুষ রাস্তায় নেমে এলো, যেটাকে বলা হয় প্রথম ইন্তিফাদা বা গণ অভ্যুত্থান। এই সব মিলিয়েই ছিল ওই সময়টা।
আচ্ছা, ১৯৬৭ সালের ওই বিশাল যুদ্ধের ঠিক আগের অবস্থাটা একবার কল্পনা করা যাক। তখন ইসরায়েল ছিল তার ১৯৪৯ সালের যুদ্ধবিরতির সীমানার ভেতরে। আর আজকের যে পশ্চিম তীর, ওটা ছিল জর্ডানের নিয়ন্ত্রণে আর গাজা ছিল মিশরের নিয়ন্ত্রণে। কিন্তু এরপর মাত্র ৬ দিনের একটা যুদ্ধে সবকিছু ওলটপালট হয়ে গেল। ইসরায়েল শুধু পশ্চিম তীর আর গাজাই নয়, মিশরের সিনাই উপদ্বীপ আর সিরিয়ার গোলান মালভূমিও দখল করে নিল। আর ঠিক এইখান থেকেই শুরু হল ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি সামরিক দখলদারিত্বের এক নতুন অধ্যায়, যে দখলদারিত্বের ইস্যুটা আজও এই সংঘাতের একেবারে কেন্দ্রে রয়ে গেছে। এতগুলো দশক ধরে শুধু যুদ্ধ আর সংঘাত দেখার পর ৯০-এর দশকে এসে হঠাৎ যেন একটা আশার আলো দেখা গেল। ইতিহাসে প্রথমবারের মতো দুই পক্ষ সরাসরি আলোচনার টেবিলে বসল। সত্যি বলতে ওটা ছিল একটা অভাবনীয় সময়।
এই আলোচনার ফল ছিল অসলো চুক্তি। এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। সহজ করে বললে এর তিনটে মূল বিষয় ছিল। প্রথমত, ইসরায়েল আর পিএলও মানে ফিলিস্তিনিদের সংগঠন একে অপরকে স্বীকৃতি দেবে। দ্বিতীয়ত, পশ্চিম তীর আর গাজার কিছু অংশের শাসনের জন্য একটা ফিলিস্তিনি কর্তৃত্ব তৈরি হবে। আর তৃতীয়ত, সীমান্ত, শরণার্থী, জেরুজালেমের মতো সবচেয়ে কঠিন বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে আলোচনা করা হবে, তার একটা কাঠামো তৈরি করা।
সেই সময়কার আশাটা ঠিক কতটা প্রবল ছিল তা ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী আইজ্যাক র্যাবিনের একটা কথাতেই স্পষ্ট। তিনি বলেছিলেন, আমাদের ভাগ্যই হল একই মাটিতে একই দেশে একসাথে থাকা।
তার বিশ্বাস ছিল শান্তি সত্যিই সম্ভব। কিন্তু দুঃখের বিষয় হল, এই আশার আলোটা বেশি দিন টিকল না। দুই পক্ষেরই চরমপন্থীদের হামলা, একের পর এক সহিংসতা, আর সবচেয়ে বড় কথা, মূল বিষয়গুলো নিয়ে কোনো সমঝোতায় পৌঁছাতে না পারায় পুরো শান্তি প্রক্রিয়াটাই থমকে গেল। আর এর ফলে দুই পক্ষের মধ্যে অবিশ্বাসটা যেন আরও জেঁকে বসল। তো অসলোর আশাভঙ্গের পর আমরা প্রবেশ করলাম একবিংশ শতাব্দীতে। এই সময়ে এসে শান্তি প্রক্রিয়াটা বলতে গেলে পুরোপুরি স্থবির হয়ে পড়েছে, আর বাস্তব পরিস্থিতিটা হয়ে উঠেছে আরও অনেক বেশি বিভক্ত আর জটিল। গত 2 দশকে যা যা ঘটেছে তা পরিস্থিতিকে কেবল খারাপের দিকেই নিয়ে গেছে। যেমন ২০০২ সাল থেকে ইসরায়েল পশ্চিম তীরে বিশাল এক নিরাপত্তা প্রাচীর তৈরি করা শুরু করে। এরপর ২০০৬ সালে ফিলিস্তিনের নির্বাচনে জিতে আসে ইসলামপন্থী দল হামাস। আর ঠিক তার পরের বছরই ২০০৭-এ তারা গাজার পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এতে ফিলিস্তিনিরাই নিজেরাই রাজনৈতিকভাবে দুই ভাগে ভাগ হয়ে যায়। আর সাম্প্রতিক সময়ে ২০২৩ সালে এই সংঘাত এক নতুন এবং ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এই মুহূর্তে হামাসের ব্যাপারটা বোঝা খুব জরুরি। হামাস আসলে একটা রাজনৈতিক সংগঠন, আবার তাদের একটা সশস্ত্র শাখাও আছে। তারা ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করে না এবং ২০০৭ সাল থেকে একাই গাজা শাসন করে আসছে। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এক শতাব্দীরও বেশি সময়ের সংঘাত, ভাঙা স্বপ্ন আর গভীর সব ক্ষতচিহ্ন নিয়ে এক অমীমাংসিক বর্তমানে। এই দীর্ঘ আর কঠিন পথ পাড়ি দেবার পর এই অঞ্চলের ভবিষ্যৎ আসলে কি? এই প্রশ্নটাই আজ লাখো মানুষের মনে ঘুরপাক খাচ্ছে, যার কোনো সহজ উত্তর নেই।